ইয়ার মধ্যে ঢুকান, ইয়ার মধ্যে ঢুকান।
কবে ভাই?
দুর্বল হয়ে গেছে।
ভাই বলো। ওই কই 100 গ্রামের লোট।
ওয়াটার স্টপার এই কোন ব্যাগ আছে রে?
স্টপার হয়ে যাবে। এই ডিমগুলো না ওইদিকে, ওই যে ওটা দেখেন যাবে।
একবার আপডেট 10 বছরের
80 গ্রামের হবে না।
এ ভাই, এলা ব্যবসা ট্যাবসা করার লোকজন একটু দূরে সরান।
যখন ওগুলা শেষ হয়ে যাবে তখন এগুলা তখন।
এই ডিমটা ভালো আছে কামরুল ভাই।
না না, এটা একটু খারাপ।
হ্যাঁ, ভালো আছে তো, দেখতে তো সুন্দর।
এটা একটু খারাপ। তাছাড়া তো ডিম হয়ে যায়।
ওই ব্যাগটা
পানিটা উঠাই দিলে নষ্ট হয়ে যাবে। হ্যাঁ।
এবার ভাত করে দাও, ভাত করে দাও।
সুইবেল কই কামরুল ভাই? ওই সুইবেল গুলো দেন তো।
ওই রডটা মনে হয় আরেকটু ঢুকবে।
ঢুকছে না তো। ওটাই তো দেখলাম আমি।
মার দেওয়ার চান্স হওয়া লাগবে, নাহলে তো মার দেওয়া যাবে না।
হ্যাঁ,
না না, এই তোমরা বাবুরঘাটের লোক হিসাব নিকাশ।
কাঁচা মরিচ এই কয়টা খালি নিবো।
মিষ্টি চাল দিয়ে
ভাই সুতাটা দেখলেন আর যাবে না, ওর স্বভাবই
কে আছে?
ওটাই বললাম।
অভিজ্ঞ শিকারী কামরুজ্জামান ভাই,
কে যাবে? সাদা ফল আর কালো ফল নিয়ে আসো।
রফিকুল টোপ তৈরি করছে এবং মাসুম চার। এই যে দেখতে পাচ্ছেন সারো ভাই
এই কামরুল ভাই, ওই
ব্যাগ চালাম, এই যে ব্যাগটা চালাবেন।
এখন রাজশাহীতে সেটেল।
ওইটা থাক, ওই ব্যাগ সহ দেন, ওই ব্যাগ সহ দেন।
এনার হাতে বাঁধা বড়শিগুলো আজকে ব্যবহার হবে।
এই লাগালাম কামরুল ভাই 100 গ্রামে দেখেন।
এত না, এত বড় দিয়ে না।
এই কামরুল ভাই, আর ছোট লাগাবো?
ঠিক আছে।
80 গ্রাম।
না না, ঠিক আছে, 80 গ্রাম
সেন্টু ভাই, কিছু না লাগাবেন আপনি, দিয়ে পারবেন মাঝখানে।
তিনটা তিনটা।
কালকে করার জন্য এই আপনার সিরিয়া লাগবে ভাই? ভাই আপনার সিরিয়া লাগবে? সিরিয়া সিরিয়া
না না, উইদাউট চা।
লাগবে না আপনার, আপনার বিরক্ত করে ফেলে দেবো দেখেন। কাতল আপনাকে মারাবো, ঠিক লাগাইছে।
দেখেন,
সমস্যা নেই।
দেন দেখি যদি আপনারটাই ভালো হয়। ভাজা ছিল নাকি আপনার?
আপনার লাগবে না নি কাছে?
ও ঘরের উল্টা দিকে, ঘরের উল্টা দিকে।
খুলে ওটার জন্য এটা বড়টা।
লটারি কখন?
কেউ পানি লিবা গেল?
লটারি কখন?
জানি।
নামাজ পড়, নামাজ পড়।
গেছে গেছে গেছে।
বড়শি বার করেন, বড়শি বার করেন।
নামাজের আগে লটারি?
বড়শি বার করে।
না না, নামাজের পর।
লটারি নামাজের আগে?
পরে।
আমি মিজানের সাথে কথা বললাম।
এটা আবার সময় বললো লটারি।
এটা আবার কি ধরনের কথা হলো?
আমাকে বললো যে নামাজের পর।
না।
কি ভাই?
এটা আবার কি ধরনের কথা হলো?
কোনটা?
একটার সময় জুম্মার দিন একটা মানুষের
ওটাই বললাম যে
আরে নামাজ চলো যা ইয়া করে কিনে নিয়ে আসো, পরে কিন্তু আর হবে না নি।
আজকে আজ শুক্রবার বসেছে।
তাহলে আপনাদের ঘাটে তাই রিদুল কই? রিদুল
পানি দাও একটু লড়াও, পানি দাও একটু লড়াও, বোঝেও না।
একটু করে পানি দাও, একটু করে লড়াও, একটু করে পানি দাও, একটু লড়াও। 2-4 দিন।
1 কেজি ডিম লাগে আর
কি হয়, নজরুল ভাই আসবে না?
নজরুল ভাই আসছে তো।
কই?
না না, এই ঘাটত নেই।
কাদের ঘাটে?
ওই আলাদা।
এগুলা লোড আলাদা।
হ্যাঁ, ঢাকার নজরুল ভাই আলাদা ঘাটে?
ছোটগুলো আলাদা। আলাদা।
তাহলে
এই ব্যাগত তো হবে না, বালটাও পাতলা।
ধর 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 ধর।
এটার ভিতরে
ওর ভিতরে ভিতরে ঠিক রেডি কর।
কেটে লাও, মুখটা কেটে লাও, সুতাটা মুখটা কেটে লাও, সুতার মুখটা কেটে লাও বেটা।
লোড তো গাড়ি তো কল হবে তো দাও, দাও,
বল হয়ে আবার দূরে যাওয়া লাগবে।
বল হয়ে দূরে যাওয়া লাগবে না, টাইট করা লাগবে। এটা সাবধান, এটা আবার ওই পাকনা দেখে ঢুকায়।
ওটা
ভেঙে যাবে তো।
সব একটা লাউনি কখন নিবি না আবার?
এটা কেমন পরে যাবে। ভাব দিয়ে রাখ।
না থাকলে কি করলে?
ভাব দিয়ে।
বানানো হয়ে গেছে কমপ্লিট। তাহলে তিনটা লাড্ডু হলে আরেকটা বানাবে।
চারটে লাড্ডু করে রাখেন না বাবু।
অত চাপার দরকার নাই তো, বেশি চাপানোর কারণে আবার ফেটে।
কলগুলো সেট করা লাগবে।
এই টিএফএ পার করে দিচ্ছে।
ভুল হয়ে গেল ওটা।
এখনই সব ভিডিও করে।
ভাই তোমার তো নামাজ পড়বো।
হ্যালো।
সিবরডি প্রক্রিয়া চলছে। বজলুর রশিদ ভাই, কামরুল ভাইয়ের ছোট ভাই।
যেটা তুই কাছে সেটা আমাকে তুলে দিস না।
এই যে কামরুজ্জামান ভাই,
সময় আছে না, আমাদের দেরি আছে বলছেন কেন?
না না না, সোয়া সোয়া।
সেন্টু ভাই,
তার মানে কত বাজে এখন?
ওই পাশে আছে আশিক ভাই, আপনারা দেখতে পাচ্ছেন আশিক ভাই।
50 বাজে রে।
মেশিনটা দিয়েন না ওটাতে, সাদাটা ভালো না। এই সাদাটা দিয়ে
কি
সমস্যা দিব না,
দুই দিকেই করে।
শিকারীরা প্রস্তুত।
না না না, এটা এই জায়গাটা মাঝে মাঝে ডিস্টার্ব।
টিকিটের পূর্ব মুহূর্তে এখানে চার তৈরি চলছে।
দরকার নাই, তোর মেশিন নেই।
চার তৈরি মোটামুটি
মেশিন দেওয়া ওখানে আছে,
ওই আমার আবার ব্যাগেতে
কমপ্লিট।
ওটা দেখ না।
এখানে
আছে, দেখ যে কালো ব্যাগেতে একটা মেশিন।
বাঁধেন বাঁধেন।
কালাতে
এই আল্লাহ, ওখানে তো মেশিন আছে, ওটাই দেখ।
একাই পারে।
বাঁধানো হচ্ছে।
ছোটটা দেখ, ওটা 4000টা দেন।
তো
এই কবিরের ছিপ কই?
আসে আসে।
তোমার মেশিন কই?
ওটা আরেকটু আগে দে।
মাছ ধরার সময় শুরু হওয়াতেই এই চারগুলো পানিতে ফেলবে।
দে ওটাও দে, লাগা ওটাও লাগা।
আমার হলো না, হলো না,
চার এবং টোপ সব কিছুই রেডি।
এত লোড দিয়ে যাবে না।
ওই যে আমার তো বড় হয়েছে।
আছে সিবিএনসি
আর অল্প সময়ের মধ্যেই পুকুরে চার করার জন্য প্রস্তুতি নেবে
ওখানে দে, ওখানে দে।
চারটা ছিপ হয়েছে এটা?
শিকারীরা।
ওই চারটা হয়েছে ছিপ তোমাদের কমপ্লিট।
আটটা কমপ্লিট, আপনার সিট কমপ্লিট আটটা।
এই সার ভাই, ওটা একটু রোদত থন, ভিডা না রোদত থন, রোদত থন।
হ্যাঁ, খাওয়া লাগবে না, লেন কিচ্ছু হবে না, এমনি গলে যাবে।
কি করে কামরুল ভাই, এই ওই দেন তো সুইবেল দেন তো আরেকটা দেন।
ওটা আছে ছোট চার।
দিয়ে খালি ভটা ভট মারবে।
সে
ধামা ধাম ধামা।
তাজা দিয়ে দেন।
নাই আর।
দুধ খায়।